প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এর আগে একটি ক্লাস করেছিলাম যে কারক, কারক সম্পর্কে বেসিক ধারণা আমরা নিয়েছিলাম। আজকে আমরা কারক যে ছয় প্রকার, সেই কারকের কর্তৃকারকটি নিয়ে আমরা আজকে আলোচনা করব। আমরা আগে শিখেছিলাম যে কর্তৃকারক সাধারণত যে ক্রিয়াটা সম্পাদন করে, যে ক্রিয়াটা সম্পাদন করবে সে হচ্ছে কর্তৃকারক। এখন এই কর্তৃকারক চিনতে হলে আমাদের প্রথমত কি করতে হবে, ভার্বকে অর্থাৎ ক্রিয়াকে কে বা কারা দিয়ে প্রশ্ন করব, কে বা কারা দিয়ে প্রশ্ন করব। তাহলে আমরা এগুলো এখানে কয়েকটা উদাহরণ নিয়েছি, আমরা উদাহরণগুলো একটু সমাধান করলে কর্তৃকারক সম্পর্কে আমাদের ভালো একটি ধারণা হবে। তোমরা যারা এখনো খাতা কলম নিয়ে বসোনি তারা খাতা কলম নিয়ে আমাদের এই কর্তৃকারকটি লেখার, আর এর আগে যারা ক্লাসটি করবেন তারা ক্লাসটি দেখে আসো। এখন আমরা কর্তৃকারকের এই উদাহরণগুলো কোন কারকে কোন বিভক্তি হবে আমরা সেটা ব্যাখ্যা সহ দেওয়ার চেষ্টা করছি। প্রথম প্রথমে দেখো, রহিম বই পড়ে। রহিম প্রথমে আছে রহিম বই পড়ে। এখন রহিম বই পড়ে এটা কোন কারক সেটা আগে আমাদের বের করতে হবে। তাহলে আমরা কি বলছি, ক্রিয়াকে কে বা কারা দিয়ে প্রশ্ন করবো। এখানে ক্রিয়াকে পড়ে, তাহলে দেখো রহি কে পড়ে, একে প্রশ্ন করবো কে পড়ে, রহিম পড়ে। তাহলে অবশ্যই সেটা আমরা কর্তৃকারক পেয়ে গেলাম। তাহলে এটা কোন কারক, কর্তৃকারক আমরা পেয়ে গেলাম। তাহলে কোন বিভক্তি, আমরা আগে পড়েছিলাম যে বিভক্তি সাত প্রকার। কত প্রকার? বিভক্তি সাত প্রকার আমরা দেখেছিলাম যে প্রথম বিভক্তি, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম বিভক্তি। এখন দেখো দেখেন রহিম, রহিমের যে নাম আমরা বলছিলাম শব্দের শেষে থাকবে বিভক্তি। এখন রহিমের কোন বিভক্তি আছে? এ, তে, ক, রে, জন্য, হতে, থেকে, এরকম কি কোনো বিভক্তি আছে? তো যদি কোনো বিভক্তি না থাকে সেটা কি হবে? শূন্য বিভক্তি হবে। তাহলে এটা শূন্য বিভক্তি হবে। কি বিভক্তি হবে? শূন্য বিভক্তি হবে। শূন্য বিভক্তি তো হলো, তাহলে কর্তৃকারকে শূন্য বিভক্তি, এটা হবে কি কর্তৃকারকে শূন্য বিভক্তি। দুই নম্বরটা একটু দেখি। দুই নম্বর আছে অর্থ অনর্থ ঘটায়। অর্থ অনর্থ ঘটায়, তাহলে ঘটায় হচ্ছে ক্রিয়া। তাহলে ক্রিয়াকে প্রশ্ন করব কে ঘটায়? অর্থ ঘটায়। কে ঘটায়? অর্থ ঘটায়। তাহলে এটা কর্তৃকারক। তাহলে কর্তৃকারকে কোন বিভক্তি? দেখো এখানে শূন্য বিভক্তি, এখানে কোনো বিভক্তি নেই, তাহলে শূন্য বিভক্তি। তাহলে কর্তৃকারকে কোন বিভক্তি হবে? শূন্য বিভক্তি। তিন নম্বরটা একটু দেখি। পাগলে কিনা বলে, ছাগলে কিনা খায়। পাগলে কিনা বলে, কিনা বলে, বলে হচ্ছে ক্রিয়া। তাহলে কে বলে? পাগলে। কে বলে? পাগলে। তাহলে কর্তৃকারক বিভক্তি, কর্তৃকারক। তাহলে কোন বিভক্তি? এ বিভক্তি। দেখো সেখানে কি আছে? পাগলে। এ বিভক্তি হলে কোন বিভক্তি হয়? সপ্তম বিভক্তি বা প্রথমা বিভক্তি। এই দুইটার ভিতর যে কোনো একটা থাকলে সেটা আমরা লিখবো। তাহলে পাগলে কিনা বলে, কে বলে? পাগলে। এরপর দেখো ছাগলে কিনা বলে, ছাগলে কি না খায়, তাহলে খায় কে খায়? ছাগলে। কে খায়? এই যে কর্তৃকারক হলে কে খায়? ছাগলে খায়। তাহলে কোন বিভক্তি? এখানে দেখো সপ্তমী বিভক্তি।
এরপরের উদাহরণটা দেখো, বুলবুলিতে ধান খেয়েছে, খাজনা দিব কিসের পরে আছে। তাহলে কে খেয়েছে? এই যে প্রশ্ন, কে খেয়েছে? বুলবুলিতে খেয়েছে। তাহলে কোন কারক? কর্তৃকারক। কোন কারক? কর্তৃকারক। কোন বিভক্তি? এই যে তে বিভক্তি দেখো, তে বিভক্তি থাকলে কোন বিভক্তি? সপ্তমী বিভক্তি। কোন বিভক্তি? কর্তৃকারকের সপ্তমী বিভক্তি। এরপরে দেখো, দশে মিলে করি কাজ, দশে মিলে করি কাজ, কে কে মিলে বা কারা মিলে? দশে মিলে। কারা মিলে? দশে মিলে। ক্লিয়ার? তাহলে কর্তৃকারক। তাহলে দশ এ বিভক্তি দেখো, এ বিভক্তি কোনটা? সপ্তম বিভক্তি। তাহলে সপ্তম কর্তৃকারকের সপ্তম বিভক্তি শেষে। এরপর দেখো, ঘোড়ায় গাড়ি টানে, ঘোড়ায় টানা হচ্ছে ক্রিয়া, টানা হচ্ছে ক্রিয়া। তাহলে কে টানে? দেখো কে টানে, ক্রিয়াকে প্রশ্ন করো, কে টানে? ঘোড়ায় টানে। তাহলে ঘোড়ায় যেহেতু টানে, এটা হচ্ছে কর্তৃকারক। তাহলে কোন বিভক্তি? এই যে লাস্টে আছে অন্তস্থ ইয়া, ইয়া এ অন্তস্থ ইয়া, এগুলো থাকলে সপ্তম বিভক্তি হয়। তাহলে কর্তৃকারকের সপ্তম বিভক্তি। পরেরটা দেখো, আমার খাওয়া হলো, হলো হচ্ছে ক্রিয়া। তাহলে কার খাওয়া হলো? কার খাওয়া হলো? আমার খাওয়া হলো। এই যে প্রশ্নটা করলাম, কার বা কারা, কার খাওয়া হলো? আমার খাওয়া হলো। তাহলে কর্তৃকারক। কর্তৃকারক কোন বিভক্তি? এই যে র বা এ, র বা এ থাকলে কোন বিভক্তি থাকে? ষষ্ঠী বিভক্তি। তাহলে আমার খাওয়া হলো কর্তৃকারকের ষষ্ঠী বিভক্তি। এই যে পরের প্রশ্ন, মানুষকে মানুষ হতে হয়, এই যে হওয়া, হতে হয়, হতে হয় এটা হচ্ছে ক্রিয়া। তাহলে কাকে, কার মানুষ হতে হয় বা কাদেরকে মানুষ হতে হয়? তাহলে এটা হচ্ছে কর্তৃকারক। কোন কারক? আর কে কোন বিভক্তি? দ্বিতীয় বিভক্তি। কোন কি কোন বিভক্তি? দ্বিতীয় বিভক্তি। তাহলে কর্তৃকারকে দ্বিতীয় বিভক্তি। এরপর দেখো, রতনে রতন চিনে, চিনে হচ্ছে ক্রিয়া। কে চিনে? কে চিনে? রতনে চেনে। কে চেনে? রতনে চেনে। তাহলে এটা হচ্ছে কর্তৃকারক। কোন বিভক্তি? নিয়ে এ বিভক্তি, সপ্তম বিভক্তি। তাহলে রতনে রতন চিনে, এটা হচ্ছে সপ্তম বিভক্তি, কর্তৃকারকের সপ্তম বিভক্তি। এরপর দেখো, এক যে ছিল রাজা, এক যে ছিল রাজা, তাহলে এক যে কে ছিল? এক যে কে ছিল? রাজা ছিল। রাজা তাহলে কর্তৃকারক, রাজা কর্তৃকারক। কোন বিভক্তি? দেখো এখানে রাজা শূন্য বিভক্তি, রাজা শূন্য বিভক্তি। তাহলে কর্তৃকারকের শূন্য বিভক্তি। কর্তৃকারক নিয়ে আর কোনো প্রশ্ন থাকলে আমাদের কমেন্টে জানিয়ে দাও। আহ এরকম আরো কর্তৃকারক আমাদের চার প্রকার, পরবর্তী একটা ক্লাসে আমরা এটা নিয়ে হাজির হবো। তোমরা আমাদের এই ভিডিওটি ভালো লাগলে ফলো এবং শেয়ার দিয়ে সাথে। ধন্যবাদ।